Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাহলে এখন বাজে বেলা 11টা। 11টার থেকে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করতেছি। সকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। সব কাজ বলতে একদম কাপড় ধুয়েছি, জানো, অনেকগুলো আজকে বেডশিট ধুয়েছি। যেহেতু আর দুদিন রয়েছে পূজা, তো পূজা তো মধ্যে পরিষ্কার থাকলে ভাল লাগে। আজকে বেডশিটগুলো সব চেঞ্জ করে ধুয়ে দিয়েছি। এখনও কিচ্ছু বেডশিট আছে, কিছু পাতিনি, এইভাবে রেখে দিয়েছি। এই বিছনা ওই বিছনা সব এইভাবে রেখেছি। এসে সব মানে এগুলো পেতে নেব। আর কি বলতেছিলাম, হ্যাঁ, সব কাজ কমপ্লিট, পূজা দিয়ে নিয়েছি। শিবমকে রুটি বানিয়ে দিলাম, ও খেয়ে চলে গিয়েছে। আমি ব্রেকফাস্ট করি নাই, ব্রেকফাস্ট এখন করবো এসে। 11টা বাজে, ভাবতে পারো কত বেলা হয়েছে। আর যাবো একটু একদম আমার পাশে, একদম মানে একটা বাড়ি কি দুটা বাড়ি পার হয়ে আমার এক সাবস্ক্রাইবার বাড়ি রয়েছে। তো সাবস্ক্রাইব বলতে ওর সাথে আমার সাথে আগের থেকে চেনা পরিচয়। তো ও এখন এখানে রেন্টে আসছে, একটু আগে দূরে ছিল, এখন এখানে আসছে সামনে। তো ওর থেকে না ও কানের নিয়েছিলাম আমি এক জোড়া, তো কানের টাকা দেওয়া হয় না, টাকা নিয়ে নিয়েছি, চাবি নিয়ে নিয়েছি, যাবো আরও আসবো, অনেক দেরি হয়ে গিয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এসে কি রান্না করি সেটাও তোমাদের কাছে শেয়ার করে নেব। স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুটাই বুঝতে পারবে না, কিছু কমেন্টও দিতে পারবে না। সেই জন্য বলছি স্কিপ না করে আমার সঙ্গে থাকো। পিঙ্কিদের বাড়ির থেকে চলে আসছি, কতক্ষণ হয়েছে। আর এসে সবার ভিডিও দেখে নিলাম, সবাই না বন্ধুরা, মিথ্যা কথা বলবো না, কয়েকটা দেখে কমেন্ট দিয়ে নিয়েছি। আর এই যে দেখো কাপড়গুলো সব শুকিয়ে একদম মানে ঝরঝরা হয়ে গিয়েছে, এত রোদ্রু জানো। আর বিছানাগুলো এখন গুছাবো না, রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে রান্নাটা শেয়ার করে নিই একটুখানি, না করলেও ভালো লাগে না। আর এই যে দেখো রোদ্রু, দেখো মনে হয় আরও দুর্গাপূজাতে এবার দেখা যাবে না পূজা, এত গরম। তো চলো কি কি রান্না করতেছি তোমাদের কাছে শেয়ার করে নিই। মাংস বসিয়ে দিয়েছি, মাংস মানে কিচ্ছুই তোমাদের দেখাইনি। ওই যে বললাম না, পিঙ্কিদের বাড়ির থেকে এসে আর দেরি হয়ে গিয়েছে। আর ওদের বাড়িতে যে গিয়ে আমি কোনো ভিডিও করিনি, কিন্তু সবসময় সবাই ভালোবাসে না, না সেই জন্য। তো মাংসটা এইভাবে রান্না করে নিচ্ছি, একদম কষানো কষানো করে। একটু আজকে না গোলমরিচ দিয়েছি, লঙ্কা তেমন ছিল না, কাঁচা লঙ্কা ঝালও না, একটু ঝাল ঝাল না হলে মাংস ভালো লাগে না দেখবা, তো সেই জন্য একটু হালকা দিয়েছি আর কি। আর এদিকে বক ফুল নিয়ে আসছে, নিয়ে আসছে না, পাশের বাড়ি দিদিভাই দিয়েছে জানো বক ফুল, তা আরও দিয়েছে। তো এগুলা কয়েকটা নিয়েছি, এই বক ফুলগুলো আমি বড়া করে নেবো এখন গরম গরম খাওয়ার জন্য। আর এই যে শিলপাটা নিয়েছি, তো চাউল বাটা করে নেব, চাউলটাও ভিজিয়ে রেখেছি, চাউলটা বেটে নেবো এখন।
তো চলো, মাংসটা প্রায় হওয়ার পথে, এখন নামিয়ে নেব। ভাত হয়ে গিয়েছে, ভাতটা উবুর করে রেখে দিলাম। রান্না কমপ্লিট করে নিলাম। আর খালি এখানে বকফুলগুলো বেছে টেছে রেখে দিয়েছি, জানো, শিবম আসুক, গরম গরম বড়া করে নেবে। চাল বেটেছি এদিকে। আর মাংসটা এখন শেয়ার করবো না, খাওয়ার সময় শেয়ার করে নেবো। আর হাতটা ধুতে হবে না হলে। ভাত হয়ে গিয়েছে, সব একদম পরিষ্কার, সব পরিষ্কার, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। তো একটু হাতটা ধুয়েই নিই, আমার অভ্যাসটা তো খুব খারাপ, একটু হাত ধুয়ে নিলাম। তাহলে চলো, শিবম আসার আগে আগে আমি বিছনার পুরো সম্পূর্ণ বেডশিট টেডশিট, এই রুমের, আমার রুমের কিচ্ছু, এই যে দেখো, সব এইভাবে রেখেছি, সব এখন আমি গুছিয়ে নিব। তাহলে চলো, এই বিছনার বেডশিট চেঞ্জ করে ওই বিছনার বেডশিট চেঞ্জ করছি। আর এটা শার্টটা শিবমের, এখন আমি ভালো করে ভাঁজ করে নিলাম। এটা যদি ইস্তারি করে করবে, নাহলে আমি গডরেজে ঢুকিয়ে রাখবো। তো চলো, এই রুম এই রুম সব তোমার দেখাইনি, চলো। সম্পূর্ণ কাপড় চোপড় যা যা রয়েছিল সব গুছিয়েছি বন্ধুরা। খালি এখানে আমি রেখে দিয়েছি প্লাজোটা, যদি মার্কেটে যাই পরে যাব, সেজন্য এখানে রেখে দিয়েছি। আর এই যে এখানে রুমের বেডশিট চেঞ্জ করলাম, আজকে এই বেডশিটটা এই রুমে রেখেছি, একটু এক্সট্রা আলাদা করলে ভালো লাগে, তাই না? তো এই বেডশিটটা এখানে পাতলাম, আর এটা থাক, পরে দিয়ে আমি গুছিয়ে রেখে দেবো। তো এটাই সুন্দর করে আমি ঘরটাকে পরিষ্কার করে বেডশিট টেডশিট সব পেতে নিলাম। তাহলে চলো রান্নাঘরে যাই, আর লাইট জ্বালানো রয়েছে, বড়াগুলা করে নি। শিবম এখন আসবই, আসার সময় হয়ে গিয়েছে, তো বড়াগুলো এখন গরম গরম করে নিই। চলো গরম গরম বড়াটাও ভেজে নিচ্ছি। এই যে মাংসটা হয়ে গিয়েছে রান্না। দাঁড়াও, তোমাদেরকে আলোতে এনে দেখা। একদম শুকনা শুকনা করেছি জানো বন্ধুরা, একদম মাখা মাখা করে রান্না করেছি। চলো বন্ধুরা, একদম চলে আসছি। এখন রাত্র বাজে 9:30, 9টা 25 আর কি, 9:30 হয়নি এখনও। আর গিয়েছিলাম একটু মার্কেটে, তোমাদেরকে বললাম না আজকে একটু মার্কেটে যাব। না, কাপড় চোপড় কিছু কিনি নেই, খালি কসমেটিক জিনিস কিনেছি। তো ওই দেখো, জ্বরের জন্য আমার গুটিটা এখনও কমেনি, জানি না কবে কমবে, সামনে পূজা। তো কয়েকটা কসমেটিক জিনিস নিয়ে চলে আসছি। আর আজকে কিছু কাপড় চোপড় কিনি নাই, কাপড় চোপড় তো কিনবো না আমি বলে দিয়েছি তোমাদেরকে, তাও জানি না, ভগবান যদি চায় তাহলে কিনবো আর কি। তো চলো, কী কী কসমেটিক নিয়ে আসছি তোমাদের কাছে একটু শেয়ার করে নিই।
তো চলো বন্ধুরা, একদম আমি তো এরকম সাজুগুজু কিছু করিও না, তো সেই জন্য একদম যা যা মানে আমার প্রয়োজনীয় সেগুলাই নিয়ে আসছি। এদিকে প্রথম তো বাজার করেছি মার জন্য আলতা আর সিঁদুর। সিঁদুর সবাইকে দেবো, সেজন্য সিঁদুর একটু বেশি নিয়ে আসলাম, আর আলতা নিয়ে আসছি। আর এখানে নিয়ে আসছি আমার জন্য লিপস্টিক। এই একটা লিপস্টিক নিয়ে আসছি, লিপস্টিকটা ভীষণ ভালো জানো লিপস্টিকটা। তো এটা আমি বেশিরভাগ এটাই লাগাই, তো এটা আমি প্রত্যেকবার লাগাই জন্য সেই জন্য নিয়ে আসছি। আর একটা সবসময় রাফ ইউজ করার জন্য এটা নিয়ে আসছি। নিয়ে আসছি একটা নেল পলিশ, নিয়ে আসছি একটা কানের এক জোড়া, কানেরটা আমার ভালো লেগেছে। একটা শাড়ি রয়েছে আমার এরকম, তো এই শাড়ির সাথে ম্যাচ করে পরার জন্য নিয়ে আসছি। আরও নিয়ে আসছি দুইখানা টিপের পাতা, আর নিয়ে আসছি ডাভ সাবান একটা, আর নিয়ে আসছি পন্ডস পাউডার, পন্ডস ক্রিম একটা নিয়ে আসছি। পন্ডস ক্রিম বলতে হোয়াইট টোন, আমি কখনো লাগাই নাই হোয়াইট টোনটা, তো আজকে ফার্স্ট টাইম ইউজ করব। তো এমনি আমি ল্যাকমি সিসি ক্রিমটা ইউজ করি, তো আমার না ভালো লাগে না সিসি ক্রিমটা ইউজ করে, তো সেই জন্য ভাবলাম না এবার চেঞ্জ করে দেখি। তো নিয়ে আসলাম, ছোটোই নিয়ে আসছি একদম, বেশি বড় আনিনি। আর এখানে নিয়ে আসছি 10 প্যাকেট শ্যাম্পু। আমি তো জানোই তোমরা ক্লিনিক প্লাস আমি ইউজ করি। তো এটাই আমার বাজার। তো লিপস্টিকটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য এই লাল লিপস্টিকটা নিয়ে আসছি। তো এটাই আমার বাজার আর কি। আরও কিনতে ছিল ক্লিপ ক্লিপ, তো রাত্র হয়ে গিয়েছে, আর ওই দোকানে বলছে ঘরে আছে মাল, তো কালকে ওদের ঘরে গিয়ে দেখবো। তাহলে চলো বন্ধুরা, অনেক রাত্র হয়ে গিয়েছে, এখন রান্না করতে হবে, রান্নাও করিনি। আর সেটাই কসমেটিক বাজারই করলাম। আর এই যে হোয়াইট কুর্তিটা তোমরা ফার্স্ট টাইম দেখেছো আমারে পরা, তো এই হোয়াইট কুর্তিটা কি বলো তো, ওই যে আমাদের, তোমরা যারা আমার পুরোনা বন্ধু রয়েছো তারা জানো আমাদের দিদির গৃহ, মানে দিদির বাড়ির গৃহপ্রবেশ ছিল। তো দিদিদের বাড়িতে গৃহপ্রবেশে আমাকে হোয়াইট কালারের এই কুর্তিটা না দিদি আমাকে গিফটে দিয়েছিল। আর জানো প্রত্যেক দিন ভাবি পরবো পরবো, পরি না। আজকে বীভৎস গরম, গরমে থাকা যাচ্ছে না, সেই জন্য ভাবলাম না হোয়াইট কালারের কুর্তিটা পরে নিয়েছি। তাই দিদিও দেখে নেবে, ও তো আমার ব্লগ ডেলি দেখে, তো যা খুশি হবে যে আমি দেওয়া কুর্তিটা পরেছে। তো এই যে দেখো এটা পরে নিয়েছি আজকে, তো আজকে ফার্স্ট টাইম পরলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা? প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও, আমার পাশে থাকো। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের পাশে আবার চলে আসবো। এদিকে আরেকজন এদিকে ঘোরাঘুরি ঘোরাঘুরি, দাদা ভাই পিছন দিকে ঘোরাঘুরি বারে বারে বারে। তো যাই হোক, চলো তো কালকে আবার চলে আসছি। তো গুড নাইট, বাই বাই।